একদিকে ট্রাম্পের শান্তি চুক্তি, অন্যদিকে গাজায় নতুন করে শুরু হওয়া নেতানিয়াহুর বর্বরতা। এই দ্বৈতনীতির কারণে গাজার সাধারণ মানুষ এখন নানামুখী শঙ্কার মধ্য দিয়ে দিন পার করছে, যেখানে যুদ্ধবিরতির কথা বলে একপাক্ষিক হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ফলে আন্তর্জাতিক মহলেও বাড়ছে শান্তি চুক্তির কার্যকারিতা নিয়ে সংশয়। এমন বাস্তবতার মাঝেই এক বিস্ফোরক মন্তব্য করে ফের চাঞ্চল্যের সৃষ্টি করেছে Israel এর গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক এক কর্মকর্তা। গাজায় যুদ্ধবিরতির নেপথ্যে লুকিয়ে থাকতে পারে আরেকটি ষড়যন্ত্র, এমনই ইঙ্গিতই দিয়েছেন মোসাদের সাবেক কর্মকর্তা আভনার আব্রাহাম। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, Israel নিজেই ফলস ফ্ল্যাগ বা সাজানো হামলার পরিকল্পনা করছে, যাতে যুদ্ধবিরতির দায় চাপানো যায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের উপর এবং নতুন করে সামরিক অভিযান শুরু করার পরিকল্পনা করছে তারা। আব্রাহামের ভাষায় Israel এর মূল উদ্দেশ্য কোনো শান্তি চুক্তি নয়, বরং জাতিগত নিধনের ধারাবাহিকতা বজায় রাখা। তিনি জানান, সরকার চাইছে এমন এক প্ররোচিত হামলার নাটক তৈরি করতে যা আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করবে এবং নিজেদের আগ্রাসনকে বৈধতা দেবে। আবনার আব্রাহাম, যিনি একসময় ইসরায়েলি সেনাবাহিনীর নাহাল ব্রিগেডে কর্মরত ছিলেন, এখন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তার এই সাক্ষাৎকারটি স্পন্সরবিহীনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যা বিশ্বজুড়ে ট্রাম্পের গাজা শান্তি চুক্তি নিয়ে উত্তপ্ত আলোচনা তৈরি করছে। অনেকে মনে করছেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের হাতে থাকা জিম্মিদের ফেরত পাওয়ায় নেতানিয়াহু এখন অভ্যন্তরীণ চাপ থেকে মুক্ত। ফলে গাজায় নতুন মাত্রার আগ্রাসনের প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। বিশ্লেষকদের মতে, গাজার মাটিতে সদ্য নিভে যাওয়া আগুন পুনরায় জ্বালাতে এমন পরিকল্পনা হতে পারে এক কৌশলগত অজুহাত। তবে প্রশ্ন উঠছে, কেন একজন সাবেক মোসাদ কর্মকর্তা এমন গোপন তথ্য প্রকাশ করছেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হয়তো এটি Israel এরই আরেকটি কৌশল, পুরনো পরিকল্পনা ফাঁস করে দৃষ্টি সরিয়ে রাখা, যাতে পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নে কোনো বাধা না আসে। কেউ কেউ বলছেন, এটি একটি ধোঁকাবাজি প্রচারণা, যার আড়ালে গড়ে তোলা হচ্ছে আরও ভয়াবহ পরিকল্পনা। গাজার ধ্বংসস্তূপে শান্তির প্রতিশ্রুতি কেবল কাগজে ও কলমে। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তির বুলি, অন্যদিকে ইসরায়েলি আগ্রাসন। এই দ্বৈত বাস্তবতায় গাজার মানুষ জানে না পরের দিনটি শান্তির হবে নাকি দেখা মিলবে রক্তে রঞ্জিত আরেকটি সকালের। ওয়ালিউল হাসানাত, Jugantor News.